করে নামাজ পড়ার পরে তো দুজনা বসলেন। আবু দারদা শুনে রাখো, আবু দারদা শুনে রাখো, মন দিয়ে শোনো, দিল দিয়ে শোনো, আমরা এখনই রাসূলুল্লাহর কাছে যাব, তার আগে আমি একটা কথা তোমাকে শোনাই। রাসূলুল্লাহর কাছে যাব, কিন্তু তার আগে একটা কথা শুনি। ওয়ালিবাদানিকা আলাইকা হাক্কা, আবু দারদা তোমার শরীরের প্রতি একটা হক আছে। ওয়ালা জাওজাতিকা আলাইকা হাক্কা, তোমার স্ত্রীর প্রতি হক আছে। ওয়ালা ইয়ালিকা আলাইকা হাক্কা, তোমার সন্তান সন্ততি যত আছে তাদের প্রতি একটা হক আছে। ওয়ালা আবিকা ওয়ালিদাইকা হাক্কা, তোমার পিতামাতার প্রতি হক আছে।
হাক্কিন হক
প্রত্যেক হকদারকে হক দিয়ে দাও, যদি হক না দিয়ে দাও তোমার কোনো ইবাদত কবুল হবে না। স্বামীর হক মেরে দিল,
মেরে দিলাম, বাপের হক মেরে দিলাম, মায়ের হক মেরে দিলাম।
ছেলেপিলের হক মেরে দিল। বিরাট বড় মুসল্লি মসজিদে গিয়ে নামাজ পড়ছে, ওই নামাজ কবুল হবে বাবা, ওই নামাজ কবুল হবে বাবা। আর হযরতে সালমান ফার্সি ওখানে জোর করে বললেন, ও আবু দারদা মন দিয়ে শোনো, দিল দিও না, ইতিদা কুল্লি হাক্কিন হাক্কাহু, প্রত্যেক হক আদায় করে দিলে তোমার কোনো কিছু হবে না। হাতটা ধরলেন, টেনে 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 আলাইহি ওয়াসাল্লাম বাদা সালাতিল গাদাতি, আল্লাহর রাসূল সকাল বেলার নামাজের পরে আমাদের ওয়াজ শোনাচ্ছেন, আর সেই সময় আবু হাত ধরে টেনে টেনে হযরত সালমান।
হক্কা, তোমার পিতামাতার প্রতি হক আছে। ইতিজা কুল্লি হাক্কিন হক্কাহু, প্রত্যেক হকদারকে হক আদায় করে দাও, নচেত তোমার কোনো ইবাদত কবুল হবে না। এই কথা বলে আর আপনার দরবারে আমি হাত ধরে টেনে টেনে এনেছি। এই সেই আবু দারদা এইরকম কাজ করে। আল্লাহর রসুল সঙ্গে সঙ্গে বললেন, সদাকা সালমানু, সালমান সত্য কথা বলেছে, যদি এইভাবে না করা হয় ইসলাম তার পূরণ হবে না। কিছু বুঝতে পারছেন বাবা? বোঝা গেছে নাকি? শুধু সংসার হবে না, শুধু ইবাদত হবে না, দুটো। কিছু বুঝতে পারছেন? শুধু সংসার হবে না, শুধু ইবাদত হবে না, ইবাদত আর সংসার দুটো। কিছু বুঝতে পারছেন? পীর সাহেব সেই জঙ্গলে ঢুকেছে, জঙ্গলে ঢুকে আর কারোর সঙ্গে মেলে না। ওই পীর সাহেব বড় না দাদা হুজুর পীর কেবলা সারা লোকের লে পড়ে রয়েছে, এই পীর সাহেব বড়? কোনটা বড়? কোন পীর সাহেব বড়? সেই জঙ্গলে পড়ে রয়েছে, কারুর ঝামেলা পোহাতে হয় না। বাপের ঝামেলা নেই, মার ঝামেলা নেই, ছেলের ঝামেলা নেই, লোকের ঝামেলা নেই, কারুর ঝামেলা নেই, শুধু আল্লাহ আল্লাহ করতেছে, একদম কল্প জারি হয়ে গেছে। ওই কল্প জারি হলো পীর। আর দাদা হুজুর পীর কেবলা সারা দুনিয়াকে সাথে নিয়ে বউয়ের জ্বালা, মুরিদের জ্বালা, খলিফাদের জ্বালা, মাওলানাদের জ্বালা, তর্কের জ্বালা, বাহাসের জ্বালা, সমস্ত জ্বালা সহ্য করে জেকের আজকার করে আর পীর হয়েছে। এই পীর বড় না ওই পীর বড়? কোনটা বুঝতে পারছেন না আমার কথা? কোন পীর বড় বুঝতে পারছেন তো? তাহলে এই হলো ইসলাম, ওটার নাম ইসলাম না। আর কম মিনিট আছে শেষ, তাহলে আমি শেষ করে দিই আজকে তো।
না, নামাজ হবে।
এই দেখেন, দেখে আসলে এই সাবজেক্টটা বড় তো, আমি কোন দিকে যাবো হাতা মাথা খুঁজে পাই।
একদিন একদিন সময় দিতে হবে জেকের জন্য।
কিন্তু
আমি জেকের মধ্যে
জেকেরের মজলিস আপনারা মসজিদে করুন, আমি মসজিদে এসে করাবো, বুঝতে পেরেছেন? আমি চব্বিশ জায়গায় জেকেরের মজলিস করি। আমার বেদু হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহে আমার পীর মুর্শিদ, উনি আমাকে অনুমোদন দিয়ে রেখেছেন, তাই আমি বিভিন্ন জায়গায় জেকেরের মজলিস করি, বুঝতে পেরেছেন? তা আপনাদের মসজিদে একদিন এসে যাব। মাওলানা মাহফুজুর রহমান রয়েছে, আজকে সে এমন একটা সাবজেক্ট, ওদিকে সাবান, ওদিকে রমজান, এদিকে সব জিনিস বলতে বলতে সে সব শেষ হয়ে গেছে, কিচ্ছু আর হলো না। আচ্ছা, আপনাদের অসুবিধা হয়েছে কি বাবা? ইসলাম সম্বন্ধে তো কিছু একটা জানা গেল নাকি না জানা যায়নি? ইসলামটা একটা ভারসাম্যপূর্ণ ইসলাম। এই ইসলাম যদি আপনি যদি টানাটানি করে, যদি বাড়াবাড়ি করেন না ছাড়াতি করেন, কিন্তু কবুল হবে না। হ্যাঁ বাবা, এখানে শেষ করি নাকি?
দশ মিনিট জেকের হবে।
ও তাহলে তো ঠিক আছে, তাহলে তো ভালোই হলো। আচ্ছা আচ্ছা, জেকের বাবা আজকে আমি জেকেরটা একটু আলাদা করব, আপনাদের মধ্যে মতে যাব না। আল্লাহর রসুল বলেছেন কাল কিয়ামতের ময়দানে তারা আরশের ছায়া পাবে যারা নিভৃতে নির্জনে বসে চোখ দিয়ে পানি পার করেছে, নিভৃতে নির্জনে বসে, নিভৃতে, একদম নিভৃতে, কারোর সঙ্গে সম্পর্ক নেই। রাজুলুন যাকারাল্লাহু খালিয়া, একজন ব্যক্তি যে আল্লাহর জিকির করে খালিয়া, নিভৃতে, কেউ জানে না, তার বউ জানে না, তার ছেলে জানে না, তার মা জানে না, কেউ জানে না, বসে গেছে আল্লাহর জিকিরে, আর টপ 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 করে পানি পড়ছে, আর সে গোনার কথা বলছে আর কাঁদছে। ফাফাজাত আইনাহু, তার দু চোখ বেয়ে শুধু পানি জারি হয়ে গেছে, কেননা দিনের বেলা শুধু গোনা করেছে, গোনা করেছে, পাপ করেছে, রাতের বেলা গিয়ে আল্লাহ জিকির করে চোখ দিয়ে পানি ঝরিয়ে ঝরিয়ে বলেছে, ও আমার আল্লাহ তুমি রহমান, এত গোনা করেছি, গোনা করার পরে তোমার দরবারে এসেছি, আমাকে তাড়িয়ে দিও না, আমাকে তাড়িয়ে দিও না। তো তাহলে কাল কিয়ামতের ময়দানে যখন আরশের ছায়া থাকবে না, আমি আল্লাহ তাদের মাথার উপরে আমার আরশের ছায়া দিয়ে দেব। তাহলে বাবা আমরা কমসে কম আল্লাহ আজকে জোরে দেখে তো আমি করবো না। কিছু বুঝতে পারছেন আমার কথাটা? বুঝতে পারছেন তো? একদম নিভৃতে মাথা নিচু করুন, একদম মাথা নিচু করুন। কয়েকবার ইস্তেগফার পড়ে নেন, কয়েকবার দরুদ শরীফ, সূরা ফাতিহা বিসমিল্লাহ সহ, সূরা ইখলাস বিসমিল্লাহ সহ পড়তে থাকুন বাবা। কয়েকবার দরুদ শরীফ, আল্লাহ, সূরা ফাতিহা বিসমিল্লাহ সহ কয়েকবার, সূরা ইখলাস কয়েকবার বিসমিল্লাহ।
জাকির মামা, জাকির মামা, বক্তা এসে গেছে, নিয়ে এসো। আমরা নামাজ ওনার পরে পড়বো, ওনার পরে নামাজ পড়বো, নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ,
একটু ছোট্ট করে দোয়া করে নেই। আল্লাহুম্মা আমিন।
দেরি হয়ে যাবে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমান কাসীরা। অল্প সময়ের জন্য তোমার দরবারে একটু খালি তোমার নাম নিয়ে জিকির করবো আল্লাহ, তোমার নামের ফয়েজ ও বরকতটা আমাদের কলিজার মধ্যে ঢুকিয়ে দিও আল্লাহ। আল্লাহ মজলিসটাকে কবুল করে নাও, আল্লাহ মজলিসটাকে কবুল করে নাও। এখানে যত মানুষ বসছে সমস্ত মানুষকে তুমি কবুল করে নাও আল্লাহ। তোমার জাকিরিন তাদের খাতায় আমাদের সকলের নামটা লিখিয়ে দাও আল্লাহ। নবীজি এবং যত আম্বিয়ারা রয়েছেন আল্লাহ সকলের পাক নিয়ে পৌঁছে দিয়ে তাদের ফায়জ বরকত আল্লাহ তুমি আমাদের জন্য জারি করে দাও। যত সাহাবা তাবিন তাবে তাবিন আইমাই মুস্তাহিদিন আইমাই তরিকাত আইমাই মারিফাত যারা রয়েছেন আল্লাহ তাদের সকলের ফায়জ বরকত তুমি আমাদের জন্য দান করো আল্লাহ। আমরা যেন তোমার নামটা নিয়ে তোমার নামটা দিয়ে আমাদের কলিজাগুলোকে ঠান্ডা করতে পারি আল্লাহ। আল্লাহ আমাদের পিরানের তরিকাতে উপর এবং নিচে সকলের রূপাকে পৌঁছে দিয়ে তাদের ফায়জ বরকত আমাদেরকে দান করো। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে মাথা নিচু করুন, মাথা নিচু করে বাম স্থানের দু আঙুল নিচে কলবের স্থান, সেই জায়গায় মনটাকে লাগিয়ে দেন। লাগিয়ে দিয়ে মাথা নিচু করে আমার সঙ্গে নিয়ত করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি আমার কলবের দিকে মোতাবাজ্জা আছি। আমার কলব জনাব হুজুর কেবলা ওসিলা করে পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলব মুবারকের দিকে মোতাবাজ্জা আছে। পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলব মুবারক আল্লাহর আরশের দিকে, আল্লাহর আরশ থেকে আল্লাহ আল্লাহ জিকিরের ফয়েজ ও বরকত আমার অন্তরে আসুক। আমার অন্তর সদা সর্বদা আল্লাহ আল্লাহ জিকির করুক। আয় আল্লাহ, হযরত মুজাদ্দিদে আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির নিশ্চুপ জিকিরের ফয়েজ ও বরকত আমার অন্তরের মধ্যে দান করুন। আমিন আমিন সুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করে নাও, আমিন। নিঃশ্বাস টানার সময় তিনবার আল্লাহ আল্লাহ আল্লাহ, নিঃশ্বাস ছাড়ার সময় তিনবার আল্লাহ আল্লাহ আল্লাহ। আর এর সময় নিশ্চুপভাবে কান্নাকাটি করা, নিশ্চুপভাবে, কোনো রকম হই হুল্লোড় না, কোনো রকম মাথা দোলানো না, কোনো কিছু নয়, শুধু কাঁদুন আর কাঁদুন আর বলুন আল্লাহ তোমার লাভের বরকতে আমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দাও। সকলে শুরু করুন। নিঃশ্বাস টানার সময় তিনবার আল্লাহ আল্লাহ আল্লাহ, নিঃশ্বাস ছাড়ার সময় তিনবার আল্লাহ আল্লাহ আল্লাহ। শুরু করুন।
আকাশের নিচে আমার থেকে বড় নরাধম, আমার থেকে বড় গোলাকার আর কেউ নেই। ও আমার আল্লাহ, তোমার বান্দা তোমার দরবারে একটুখানি এসে গোনা করে করে সারাটা জীবন শেষ করে দিয়েছে নিজের জীবনটাকে। তুমি যদি এই লাফরমান বান্দাটাকে, এই অজ্ঞটাকে, এই মূর্খটাকে, এই নির্বোধকে, এই অজ্ঞটাকে যদি ক্ষমা না করো, আমার আর ক্ষমা হবে না। তাই এই শাবান মাসের রাত্রেতে তোমার দরবারে তুমি প্রথম আসমানি এসে বলো, ইয়া বাগিয়াল খয়ের আকবিল, এই কল্যাণকামী মানুষেরা নেকির দিকে ছুটে চলো। ইয়া বাগিয়া শাররি আকসির, হে খারাপ অশ্লীল কর্মশীল ব্যক্তিরা, তোরা একটুখানি বন্ধ করলা, তোদের গোনার কাজটা একটু বন্ধ করলা, তোদের পাপের কাজটা একটু বন্ধ করলা। আমি আল্লাহ সুযোগ দিয়েছি, তোরা আমার কাছে একটু কেঁদে পড় না, আমি তোদেরকে মাফ করে দেব। বাবারা কাঁদুন, আমার রসুল বলেছে যদি গোনার কথা বলে করে করে যদি কাঁদে, আমার আল্লাহ তাকে আরশের ছায়া দান করবে।
কুল্লু আইনিল বাকিয়াতুন, কিয়ামতের কঠিন দিনে নবীরা ছাড়া সব পাপের জন্য সব কাঁদতে থাকবে, সব চোখ দিয়ে পানি ঝরবে আমার আল্লাহর সামনে ভয়ে ভীত অবস্থায়। তাই আমার আল্লাহ গো, তুমি যদি আমাকে তোমার চোখে না দেখো, তুমি যদি আমাকে তোমার বান্দা না বানাও, আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আমার জীবনটা শেষ হয়ে যাবে। তাই একটুখানি তোমার মায়া দয়াটা আমার উপরে পতিত করো না ও আমার আল্লাহ। আমি তো জানি, আমি নিজে জানি, এই আকাশের নিচে জমিনের উপরে আমার থেকে পাপী, আমার থেকে নরাধম, আমার থেকে নাফরমান বান্দা আর কেউ না। ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ গো, এত নাফরমানি করি তবু তুমি আমার খাওয়া বন্ধ করে দেওনি, আমার রৌদ্রের আলো, সূর্যের আলো তুমি আমাদের বন্ধ করে দেওনি, বৃষ্টির পানি আমাদের জন্য বন্ধ করে দেওনি, আমাদের খাওয়া দাওয়া বন্ধ করে দেওনি। দুনিয়ার কোন মালিকের কাছে যদি আমি চাকর কাটতাম, ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিত আমার লাফরমানির জন্য, কিন্তু তুমি আমাকে ঘাড় ধাক্কা দিয়ে দুনিয়া থেকে বার করে দেউনি। ও আমার আল্লাহ গো, কি বলে তোমার প্রশংসা করব আল্লাহ। এত রাতের বেলা গোলা করি, এত দিনের বেলা গোলা করি, এত লুকিয়ে লুকিয়ে গোলা করি, তবুও তুমি আমাকে শাস্তি দাও না আল্লাহ গো, তবুও তুমি আমাকে শাস্তি দাও না। আল্লাহ, আমার আল্লাহ, এতটা মানুষ তোমার দরবারে নিশ্চয় ভাবে তোমার নামটা নিয়ে জিকির করে, তুমি একটু খালি তোমার বান্দাদের হয়ে দাও না, তুমি একটু খালি তোমার ফল তাদের হয়ে যাও না, আর তুমি একটুখানি আমাদের নামটা তোমার গোলামের কথাই লিখে দাও না, তোমার গোলামের কথাই যদি একটু নামটা লেখা হয়ে যায় আমাদের আর কিছু দরকার লাগবে না। আমার আল্লাহ গো, আমার আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা আমিন। আদবের সঙ্গে একটু দোয়া করে নেন, চারটে দোয়া করবো। আল্লাহ আল্লাহ কোনো দোয়া চাই না, শুধুমাত্র তোমার কাছে চাই। আমার পীর মুর্শিদ যারা বড় হুজুর পীর কেবলা বলতে, আল্লাহ তুমি আমার যা নিয়ে নেবে নাও, তবে আমার ইমানটা নিয়ে নিও না, ইমানটা নিয়ে যেন তোমার দরবারে যেতে পারি। আল্লাহ দ্বিতীয় আরজি তোমার দরবারে আমার নবীর সুপারিশ, আমার নবীর হাতের কৌসারির পানি যেন আমরা পান করতে পারি। আল্লাহ আল্লাহ তৃতীয় আমার নবীর পাশের জান্নাতে আমার একটু থাকার ব্যবস্থা করে দিও আল্লাহ। ও আমাদের আল্লাহ, আমার নবীর পাশের জান্নাতে একটু থাকার ব্যবস্থা করে দিও আমার আল্লাহ। চতুর্থ আমাদের আশা, জান্নাতে তুমি বারবার দিদার দিও আল্লাহ। আল্লাহ এই চারটে দোয়া তুমি কবুল করে নিও, কিছু পাইলাম না, এই চারটে পাইলে সব পেয়ে যাব। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলুন বাবা, এবারে কি বক্তা এসে যাবে না নামাজ? আচ্ছা আচ্ছা।
সকলে সকলে মসজিদের ভিতরে চলুন, এখনই জামাত শুরু হবে। যাদের ওযু আছে একেবারে ভিতরে চলুন।